আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে বেলিজ যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে বেলিজ যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে বেলিজ যেতে সাধারণত 3,50,000 টাকা থেকে শুরু করে 7 লক্ষ টাকা বা তারও একটু বেশি লাগতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি বেলিজ যেতে চান আর অবশ্যই আপনারা যদি 5 দিনের জন্য ভ্রমণ বিষয়ে যান তাহলে আপনাদের 60,000 টাকা থেকে শুরু করে 1,50,000 টাকা বা তার একটু বেশি লাগবে। এক্ষেত্রে আপনাদের বিমান ভাড়া পড়বে সাধারণত 2,50,000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা যে কোনো বিষয়ে যান না কেন আপনাদের টাকার পরিমাণ প্রায় 3 লক্ষ টাকার কাছাকাছি বা 3 লক্ষ টাকা থেকে 7 লক্ষ টাকার মতো পড়ে থাকবে। আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনাদের টাকার খরচটা একটু কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা যদি অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন দেশের ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.